জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নিরপরাধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি বিএনপি নেতা হারুনের। এদিকে প্রার্থিতা ফিরে পেলেন তাসনিম জারা। আরও থাকছে নির্বাচন কমিশনারের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত। এবারে জানিয়ে দিব যতই ষড়যন্ত্র হোক ইনশাল্লাহ দেশে নির্বাচন হবে বলছে বিএনপি নেতা ফারুক। সব শেষে জানিয়ে দিব নির্বাচন নস্যাৎ করতে কঠিন ষড়যন্ত্র চলছে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নিরাপদ আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি বিএনপি নেতার। আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মীদের হয়রানি বা গ্রেপ্তার করা হলে জনসাধারণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বিএনপির প্রার্থী হারুনুর রশিদ। শুক্রবার রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নয়াগোলা এলাকায় কল্যাণপুর যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। হারুনুর রশিদ বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রতীক নেই, যার ফলে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবেন সেটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তারা চাইলে জামায়াত ইসলাম বা বিএনপিকে ভোট দিতে পারেন, কিন্তু কেউ যদি আওয়ামী লীগ করেন সেই অজুহাতে তাকে হয়রানি করা হয় বা ধরে নিয়ে যাওয়া হয় তা মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, ইতিমধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে আওয়ামী লীগ করার অভিযোগ তুলে মানুষকে হয়রানি করা হয়েছে। তাই আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ বা মামলা নেই তাদের জন্য কোনোভাবেই হয়রানি করা না হয়। তা না হলে জনগণকে সঙ্গে নিয়ে আমি নিজেই থানা ঘেরাও করব। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের সময় আমরা ঘরে বসে থেকেও মামলা খেয়েছি। এখন যদি নিরপরাধ মানুষকে মিথ্যা মামলায় আটক করা হয় তাহলে পার্থক্য কোথায়? এই দেশে আওয়ামী লীগের লোকজন বাস করে, সবাই কি অপরাধী? নির্বাচিত হলে প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনার অঙ্গীকার করে হারুনুর রশিদ বলেন, আমার শক্তি হবে জনগণ। তিনি আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জে কোনো অন্যায়, চাঁদাবাজি বা দখলদারি চলবে না। আমি বিএনপি করি বলে বা এমপির লোক বলে কেউ অন্যায় করলে ছাড় পাবে না। মানুষকে নিরাপত্তা দিতে থানা বা ভূমি অফিসে ঘুষ দেওয়ার সংস্কৃতি আর দেখতে চাই না। তিনি যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই পরিবর্তনের জন্য আপনাদের সমর্থন দরকার। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জাহাঙ্গীর আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সুলতানুল ইসলাম সুলতান।
প্রার্থিতা ফিরে পেলেন তাসনিম জারা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করছে নির্বাচন কমিশন। শনিবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত শুনানিতে তার দায় দায়েরের করা আপিল মঞ্জুর করা হয়। এ সময় নির্বাচন কমিশন তাসনিম জারার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে। জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে বাতিল হওয়া মনোনয়নপত্র ফিরে পেতে সোমবার নির্বাচন কমিশনে আপিল করেন ঢাকা নয় সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারা। এর আগে গত তিন জানুয়ারি ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা তাসনিম জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল শুরু হয়েছে আজ, যা চলবে আগামী নয় জানুয়ারি পর্যন্ত। নির্বাচন কমিশনারের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত। নির্বাচন কমিশনারের অনুরোধে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাতে গুলশানের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সদস্যদের বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের একথা বলেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। এই সময়ে দলের স্থায়ী কমিটি আমাদের গঠনতন্ত্র অনুযায়ী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছেন এবং চেয়ারম্যান দল পরিষদের ক্ষেত্রে যেন সফল হতে পারে সেই ব্যাপারে সবাই দোয়া করেছেন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনারের অনুরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান আগামী এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে জাতীয় নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তাদের কবর জিয়ারত ও কিছু পরিবারকে দায়িত্ব পালনের জন্য দেশের উত্তর অঞ্চলের কয়েকটি অঞ্চলে সফর করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। এ ব্যাপারে নির্বাচন কমিশনারের অনুরোধে বিএনপির চেয়ারম্যানের সফর স্থগিত করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন চেষ্টা করা হচ্ছে দাবি করে বিএনপির মহাসচিব আরও বলেন, নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে, তারই অংশ হিসেবে ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। এছাড়াও বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে। যতই ষড়যন্ত্র হোক ইনশাল্লাহ দেশে নির্বাচন হবে বলছে ফারুক। যতই ষড়যন্ত্র হোক ইনশাল্লাহ সঠিক সময়ে দেশে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শনিবার দুপুর এগারোটায় শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেহা পাঠ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সম্প্রতি দেশে ঘটে যাওয়া কয়েকটি হত্যাকাণ্ডের বিষয়ে তিনি বলেন, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসেবে ও একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলতে চাই, আসন্ন বারো ফেব্রুয়ারি নির্বাচনের যে তারিখ ঘোষণা করছে ইউনূস সরকার, সেটাকে বানচাল করার জন্য বিভিন্ন অপচেষ্টা করা হচ্ছে। আমাদের দলের মহাসচিবও বলছেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সে নির্বাচনে যত ষড়যন্ত্রই হোক না কেন অস্ত্র উদ্ধার করে নির্বাচনকে সুষ্ঠু করতে হবে। জয়নুল আবেদিন ফারুক বলেন, দুই একজন মানুষকে হত্যা করে নির্বাচন বানচাল করতে পারবে বলে জনগণ বিশ্বাস করে না। আমিও জনগণের অংশ হিসেবে বিশ্বাস করি না। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নতুন দায়িত্ব পালনে মহান আল্লাহ তাআলা যেন তাকে সেই তৌফিক দেন এবং মন্তব্য করে বিএনপির এই নেতা আরও বলেন, গতকাল রাতেই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পূর্ণাঙ্গ চেয়ারম্যান রূপে দায়িত্ব গ্রহণ করছেন। তার দায়িত্ব আজকে থেকে শুরু হয়েছে। আল্লাহ পাক যেন তাকে তা সফলভাবে পালন করার তৌফিক দেন। বেগম খালেদা জিয়া যেখানে শেষ সেখান থেকে শুরু করে তিনি শেষ করতে পারেন। গত ষোলো বছরে যে ধৈর্য ধারণ করেছেন, বাকি জীবনে ধৈর্য ধারণ করে গণতন্ত্র সংগ্রাম ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করেন। সম্প্রতি ঘটে যাওয়া জাকসুর ফলাফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফারুক বলেন, আসম আব্দুর রব সাহেব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল, মাহমুদুর রহমান মান্নাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল। নির্বাচন নস্যাৎ করতে কঠিন ষড়যন্ত্র চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বারো ফেব্রুয়ারির ভোটকে নস্যাৎ করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন ঢাকা নয় আসনের বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব। শনিবার রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বির হত্যা নিয়ে এক প্রশ্নে হাবিব বলেন, নির্বাচন ঘিরে এমন হত্যাকাণ্ড কঠিন ষড়যন্ত্রেরই অংশ। তবে আমরা দমে যাব না, গণতন্ত্রের জন্য লড়াই করে যাব। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ আমরা বাস্তবায়ন করব। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করব আমরা। তিনি আরও বলেন, আমরা দেশকে তাবেদার মুক্ত করতে চাই। ভোট নস্যাতে যতই ষড়যন্ত্র চলুক, আমরা হাদির রক্তের বিনিময়ে মানুষের অধিকার ফিরিয়ে আনব। সর্বোচ্চ ত্যাগের বিনিময় হলেও এ অধিকার বাস্তবায়ন করব ইনশাল্লাহ। জননিরাপত্তা নিয়ে বিএনপির এই প্রার্থী বলেন, নির্বাচনের সময় জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। অন্তর্বর্তী সরকারের উচিত নিরাপত্তা আরও জোরদার করা। সরকার যদি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে তার দায় তাদেরকেই নিতে হবে।